কালকে চাপাইতে তারেক রহমান সাহেব বক্তব্য দিতেছিলেন, এক যুবক তার নাল কার্ড দেখাইছে। নাল কার্ড ভালো করে বুঝেন, আমি খারাপ বলতেছি না কাউরে। নাল কার্ড দেখাইলে কেন? লাল কার্ড দেখায় তো ফুটবল খেলায়, ঠিক কিনা? খেলোয়াড় ফাউল করলে এফআই এফআরই লাল কার্ড দেয়, যুবক লাল কার্ড দেখাচ্ছে, তার মানে কি অপমানিত করতেছো? তারেক রহমান সাহেব এমন একজন মানুষ, তার বাবা দেশের জন্য জীবন দিয়েছে, তার মাও জীবন দিয়েছে, উনিও বলেছে কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবে, তাকে তুমি লাল কার্ড দেখাইয়া কি প্রমাণিত করো? আমার দেশে হিংসা বিদ্বেষ যতদিন পর্যন্ত বন্ধ হবে না, আমার বাংলাদেশ মূল লক্ষ্য চূড়ায় যেতে পারবে না। ঠিক না ঠিক? আমরা এখন গালি নিয়ে ব্যস্ত, পর নিন্দা নিয়ে ব্যস্ত, লাল কার্ড হলুদ কার্ড সবুজ কার্ড নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমি আবার বলি, দুনিয়া রাজনীতি এগুলো ধান্দাবাজের দল। যারা বলতেছে ইনসাফ কায়েম করবে, তারা তো কিছুদিন আগেই বলেই ফেললো আমরা কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবো না। তাহলে কিসের ইনসাফ কায়েম করবেন আপনি? আমরা ইনসাফ চাই কোরআন সুন্নাহ দ্বারা। ভারতের ইনসাফ আমরা কায়েম চাই না, আমেরিকার ইনসাফ আমরা কায়েম চাই না। কথা কি আমার বুঝলেন না বুঝাতে পারি না? এখন গালি দিতে পারেন আমারে, মনে রাখবেন বুকে এখন সবাই নিবে আপনারে, ক্ষমতায় গেলে লাথি দিয়ে ফেলাইয়া দিবে। আসল বন্ধু হলো ওলামা কেরাম। আগেও আলেম আপনার বন্ধু ছিল, পরেও আলেম আপনার বন্ধু, ঠিক কিনা? যে তারেক সাহেব বললো একটু আগে, মাদ্রাসায় আসলে সন্তানদের বুকে নেয়, উনি বুঝে গেছেন টাকায় শান্তি নাই, শান্তি দেওয়ার মালিক বলেন কি? ও এলাকার মুসলমান, আম্মা জান অনুরোধ করে বলে দিয়া যায়, মা বোনেরা একটা সন্তান হাফেজ বানাবেন মা, কিয়ামতের ময়দানে হাফেজ তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ যেন প্রত্যেক মা বাবাকে হাফেজের মা বাবা হিসেবে কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও এলাকার মুসলমান, হাফেজের মা বাবা হওয়া কপাল লাগে, কপাল। মা বাবার কুরবানিও লাগে, লাগে কি লাগে না? হাফেজদের মূল্য কত জানো? হাফেজদের সিনা পচবে না, হাফেজদের জিহ্বা পচবে না কবরে, হাফেজদের ঠোঁট পচবে না। আল্লাহ তাআলা হাফেজ আলেমরা গুনাহ করলেও তাদের বিচার করলেও বিচার করবেন সোয়াত্তর হাজার পর্দার ভিতরে কিয়ামতের ময়দানে। আপনারা আমার বিচার করবে ওপেনলি, আমার মা দোয়া করছে, আল্লাহ আমার সন্তান দাও, সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো। আমার মা আমার এখনো বলে, ও সন্তান গুনাহ করবি না, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে কি নিয়ে আইছো, তোর মতো সন্তানটাকে মাওলার দরবারে হাজির করে দেব। আর বলবো আল্লাহ একটা সন্তানরে হাফেজ বানাইয়া নিয়ে আইছি। ও এলাকার মা বোনেরা, মনে কি চায় না মা গো তোমার সন্তানকে হাফেজ বানাইবা? এই যে কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, এই মা বাবার কপাল কত ধন্য। একজন হাফেজ সাহেব দশজন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একজন হাফেজ কোরআনের মা বাবার মাথায় আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নূরের টুপি পরাইয়া দিবে। নূরের টুপির দাম কত জানো? সারা দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করা হয়, একটা হাফেজের মা বাবার নূরের টুপির সমান মূল্য হবে না। আই বেরাদার হেফজ কোরআন গোশেদা, যায় শাদি মিশকে দুনিয়া হোশেদা। খারাপ লাগে আপনাদের? নারায়ে তাকবীর। নির্বাচনের হাওয়া আপনাদের গায়ে লাগছে, আমি জানি। নির্বাচন নিয়ে ব্যস্ত আপনারা, ঠিক না? হ্যাঁ, কেউ আছেন বিএনপি নিয়ে, কেউ আছেন জামাত নিয়ে, কেউ আছেন নাঙ্গল নিয়ে। মনে রাখবেন এরা সবাই ধান্দাবাজের দল। কথা ঠিক কিনা? ভালো করে মনে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তোর রব, তোর মায়ের পেটের মধ্যে তোর খানার ব্যবস্থা করেছি আমি আল্লাহ। তুই যখন তোর মায়ের পেটে ছিলি কেউ তোরে খাওয়ায় নাই, বলেন কে খাওয়াইছেন? আবার যখন দুনিয়াতে আমাদের খাওয়ানোর দরকার তখনও কে খাওয়ান বলেন? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দারে কেউ তোরে খাওয়ায় না, তোরে খাওয়াই একমাত্র আমি আল্লাহ। আশেকারা মিল্লাদে মাযহাব খুদা, আশেকারা মিল্লাদে মাযহাব জুদা। আমাদের সবার দিলের তামান্না, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, সবাই জান্নাতে যেতে চাই। কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
সূরা হাশরের বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন জান্নাতি জাহান্নামী দোনো দলে সমান নয়, দামি হলো তারা, জান্নাতি হবে যারা। জান্নাতি হলো কারা? আমার রবের গোলামি করে যারা, আল্লাহ পাকের কোরআন নবীজির হাদিস মোতাবেক জীবন চলায় যারা। নবীজি বলেন শোনো জান্নাতি কারা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজমাল লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। নবী আমার বলে উম্মত, দুটো জিনিস যারা হেফাজত করবে আমি নবী তাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নেব। এক নম্বরে জবানের হেফাজত, দুই নম্বরে দুই উরুর মাঝখানে লজ্জা স্থান যারা হেফাজত করবে আমি নবী তাদেরকে সঙ্গে না নিয়া জান্নাতে যাব না। জবানের হেফাজত আর লজ্জাস্থানের হেফাজত করো রে ভাই, মায়ার নবী আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিয়ে নিবেন। এখন আমাকে জবান বড় নাপাক, জবান দিয়া মিথ্যা বলি, ঠিক কিনা? আল কিসবুই হুলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে বিজয় করে দেয়। সত্যের পথে থাকো, আল্লাহ একদিন নয়তো একদিন বিজয়ের মালা আপনাকে আমাকে পরাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি আল্লাহকে রব বলে মেনে নাও, আমি আল্লাহকে ভয় করো, জবান দিয়া সব সময় সত্য কথা বলো। সত্যবাদীদের বলেন বিজয়ের মালা পরাইয়া দেয় কে? মায়ার নবী রহমতে আলাম এই দুনিয়াতে হায়াত পেয়েছেন তেষট্টি বছর। আমার নবী তেষট্টি বছরে একটা মিথ্যা বলছেন নাকি বলেন? বেঈমানরা চতুর্দিকে বেঈমানি করেছেন, আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করছে। আমার নবীকে এক বিন্দু বেঈমানরা এই জমিন থেকে বিদায় করতে পারে নাই, কারণ আমার নবীকে দুনিয়াতে নবী হিসাবে নিযুক্ত করেছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন নবী গোটা আলামিনের জন্য আমি আল্লাহ রব, আমার মায়ার নবী হলো রহমত।